আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা একটি ক্যাবিনেট ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত কাজ চলছে। তো আপনারা সকলেই জানেন আমি আকাশমণি কাঠের ফার্নিচারগুলো তৈরি করে থাকি। এটা সম্পূর্ণ সারি আকাশমণি কাঠ এবং এটা ক্যাবিনেটটি অনেক সুন্দর, 6 ফিট বাই 7 ফিট একটি ক্যাবিনেট। আপনার পাশেও 7 ফিট আছে, হাইটও 7 ফিট। এই ক্যাবিনেটের নিচের চৌকি বা পায়া বলেন, সেগুলো তো হাতের কাজ করা আছে। আমরা সম্পূর্ণ কাজ হাতে করি এবং মেশিনে কোনো কাজ করা হয় না। আমরা হাতে কাজ, সম্পূর্ণ কাজই হাতে তৈরি করা হয়। তো আপনাদের কাছে একটি তথ্য তুলে ধরার জন্য মূলত এই ভিডিওটি। তো আমরা যেই পলিশের মাল সামানাগুলো ব্যবহার করি, আপনারা অনেকেই চিনেন 1 নম্বর গালা LLB। আমরা সবসময় 1 নম্বর গালা LLB এবং স্পিরিটের দ্বারা পলিশের কাজগুলো করি। আরেকটি মিস্ত্রি আপনার সব কিছু করার পরেও সারাটা দিন পলিশ টানতে টানতে একটা সময় আমাদের কালারের গ্লেজটা চলে আসে, সেই সময় তো পরিশ্রম আছে অনেক। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে আপনাদের যদি এই ডিজাইনটা কারোর পছন্দ হয়ে থাকে ইনবক্স করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যেখান থেকে খুশি আপনারা অর্ডার করতে পারেন। আমরা সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে সম্পূর্ণ মাল তৈরি করি। আপনারা চাইলে আমাদের কারখানা ভিজিট করেও দেখতে পারেন এবং কালার করার আগেও যদি কাঠগুলো দেখতে চান, আমরা কমপ্লিট করে কালার করার আগেও মালগুলো আপনাদের দেখাইতে পারবো। আর আমাদের ঠিকানা গাজীপুর সদর, হোতাপাড়া, মণিপুর সড়কঘাট, রসুল মার্কেট আমাদের দোকান। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নেই। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি আমরাও ভালো থাকবো। আসসালামু আলাইকুম।